বাংলাদেশে অন্তর্বর্তী সরকারকে সহায়তায় ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানোর ঘোষণা দিয়েছেন লেবানন প্রবাসীরা। বৈধ পথে রেমিটেন্স পাঠানোর পাশাপাশি যে কোনো সংকট মোকাবেলায় প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে জানিয়েছেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরা। এর পাশাপাশি তাদের প্রত্যাশা, প্রবাসীদের বিভিন্ন সমস্যা মোকাবেলায় উদ্যোগ নেবে সরকার। লেবানন থেকে সহকর্মী বাবু সাহার পাঠানো তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট।
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের পর আশাবাদী লেবাননের প্রবাসীরা। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এ সরকারের প্রতি আস্থা জানিয়েছে লেবাননে বসবাসকারী বাংলাদেশিরা।
যেখানে আওয়ামী লীগ, বিএনপি বুঝি না, আমরা সবাই যেন সঠিকভাবে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, অন্যায়, অত্যাচার, জুলুম যাতে না থাকে।
আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যেন প্রতিশোধ পরায়ণ না হয়ে দেশপ্রেমিক হয়ে দেশের জন্য কাজ করে।
লেবাননে বর্তমানে কর্মরত আছেন লক্ষাধিক বাংলাদেশি। দেশের উন্নয়নে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসার ঘোষণা দিয়েছেন তারা।
আমরা প্রবাসীরা এমন এক বাংলাদেশ চাই যে বাংলাদেশে কোনো সহিংসতা থাকবে না, কোনো হিংসা বিদ্বেষ থাকবে না, পরস্পর সবাই মিলে আমরা একত্রভাবে বসবাস করব।
বর্তমানে তারুণ্যের প্রতি নির্ভরশীল, আমরা এই তারুণ্যের রাজনীতি দেখতে চাই।
বিমানবন্দরে হয়রানি সহ অন্যান্য সংকট দূর করতে সচেষ্ট হবে নতুন সরকার, এমনটাই আশা লেবাননে বসবাসরত বাংলাদেশিদের। সাবরিনা নুসরাত, Jamuna news.